তারা যে দাবিটা করছে সত্যিকার অর্থে এটা অত্যন্ত ন্যায্য দাবি। মানে তারা যে বেতন পাচ্ছে, বর্তমান প্রেক্ষাপটে একজন রিক্সাওয়ালার যে দৈনিক আয়, ব্যাটারি রিক্সার যে দৈনিক আয় তার চেয়েও কম। আবার সেখানে তারা বাড়ি ভাড়া বাবদ যে টাকাটা পাচ্ছে, এটি গ্রাম অঞ্চলে হয়তো সমস্যা হয় না, কিন্তু শহরে যারা থাকেন, এমনকি উপজেলা শহরেও যারা থাকেন, যে সকল শিক্ষকরা থাকেন, সেক্ষেত্রে তারা যে বাড়ি ভাড়ার টাকাটা পাচ্ছেন, এই টাকা দিয়ে কোনো উপজেলা শহরে, জেলা শহর তো নাই, বাড়ি ভাড়া পাওয়া সম্ভব নয়। ফলে তাদের দাবি যৌক্তিক, মানবিক, কিন্তু সময়টা হলো নিষ্ঠুর। সরকারের হাতে কোনো টাকা নেই, বাজেট নেই, এবং এই মুহূর্তে সরকারের ক্রান্তিকাল, শেষ সময়টিতে, সেখানে তারা যদি আজ একটা সিদ্ধান্ত নেয় ইতিবাচক, তার পরের দিন এরকম দাবি দেওয়া নিয়ে 1000টি সংগঠন, 1000টি প্রতিষ্ঠান, অসংখ্য যাকে বলা হয় সরকারি বেসরকারি প্রতিষ্ঠান রাস্তায় নামবে। সরকারের বাবার পক্ষে সম্ভব নয় সেটি সমাধান করা। ফলে এখানে তাদেরকে অ্যাকশনে যেতে হয়েছে, পুলিশি অ্যাকশন। এবং সেখানে পুলিশ যথেষ্ট দক্ষতা দেখিয়েছে, মানে আওয়ামী লীগের পুলিশের মতোই তারা দক্ষতা দেখিয়েছে, অসাধারণ দক্ষতা। এবং আওয়ামী লীগ জমানাতে পুলিশরা যতটুকু সাহস শক্তি দেখিয়েছে এবং বিপ্লবীরা যতটুকু রেজিস্ট্যান্স পাওয়া তাদের ছিল, এখানে উল্টো হয়ে গেছে। শিক্ষকরা বেশি ভয় পেয়ে গেছে আর পুলিশের বেশি সফলতা লাভ করেছে, এবং তাদেরকে ওখান থেকে তাড়িয়ে দেখা গেল যে শহীদ মিনারে পাঠিয়ে দেওয়া হলো, জাতীয় শহীদ মিনার। তো সেখানে গিয়ে তারা আন্দোলনকে আবার নতুন করে সংগঠিত করলেন এবং তাদের ভিড়ভাট্টা বাড়তে থাকলো। বিভিন্ন রাজনৈতিক সংগঠন যারা জনপ্রিয়তা কামাতে চান, যারা রাজনীতি করতে চান, তারা যাকে বলা হয় বাছ বিচার না করে সেখানে যেতে শুরু করলেন, অসাধারণ সব বক্তব্য দিতে শুরু করলেন এবং শিক্ষকদেরকে আরও উত্তেজিত করা শুরু করলেন এবং শিক্ষকদের উপরে যে পুলিশি নির্যাতন, এটার নিন্দা জ্ঞাপন করা শুরু করলেন। টেলিভিশন টকশোতে এগুলো নিয়ে আলোচনা হলো, পত্রপত্রিকায় প্রচণ্ড লেখালেখি হলো এবং সামাজিক মাধ্যমে রীতিমতো পুলিশকে ধুয়ে দেওয়া হচ্ছে এবং শিক্ষকদের পক্ষে রীতিমতো জয়গান গাওয়া হচ্ছে। আর এই সকল ঘটনা যখন ঘটছে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস রোমে তিনি বিশ্ব খাদ্য সংস্থার বৈঠকে উপস্থিত। সেখানে গিয়ে তিনি বিশ্ববাসীকে জানানোর চেষ্টা করছেন যে আমরা 17 কোটি মানুষকে খাওয়াচ্ছি। তো তিনি যখন বলছেন 17 কোটি মানুষকে খাওয়াচ্ছি, তার মধ্যে শিক্ষকরা বলছে আমরা ঠিকমতো পাচ্ছি না, আমরা ঠিকমতো খাচ্ছি না। আবার তিনি বলছেন আমরা রোহিঙ্গাদেরকে, আমাদের অবস্থা এত ভালো যে আমরা 17 কোটি মানুষকে খাওয়ানোর পরও আমাদের মেরুদণ্ড এত শক্তিশালী, আমাদের টাকা পয়সার এত আধিক্য যে আমরা আরও 13 লক্ষ রোহিঙ্গাকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছি, তাদেরকে আশ্রয় দিচ্ছি, যেটি বিশ্বের অনেক দেশ রয়েছে যে সকল দেশে 13 লক্ষ মূলত অধিবাসীও নেই। তো এই কথা যখন তিনি বলছেন, তখন শিক্ষকরা ঢাকা রাস্তায় আন্দোলন করছেন এবং সেই আন্দোলনে যে দ্বিতীয় পর্ব, সেই দ্বিতীয় পর্ব এমনভাবে ধুমায়িত হলো যে তারা আরও অধিক সংখ্যায় জড়ো হলেন। রাজনৈতিক নেতারা সেখানে গিয়ে তাদেরকে প্রভাবিত করলেন এবং তারা সদল বলে আবার এসে শাহবাগে পুলিশের সঙ্গে নতুন করে তারা আবার সংঘর্ষে, ধস্তাধস্তিতে, ধাক্কাধাক্কিতে তারা যুক্ত হলো এবং শাহবাগকে ব্লক করে তারা ব্লকেট শাহবাগ এই কর্মসূচি পালন করার জন্য তারা যে চেষ্টা করে যাচ্ছে, যখন তারা এই চেষ্টা করে যাচ্ছে ঠিক সেই সময়টাতে আমি এখানে বসে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি।